রাফ ইউসের জন্য আপনারা অনেকেই এরকম ছোট ছোট কানের দুলের টপ খুঁজে থাকেন, আর আজকে আপনাদেরকে সেই ডিজাইনগুলোই দেখাবো। রাফ ইউজ করার জন্য বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্কটি করা আছে আর দুবাই কালেকশন। আমরা যেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো, দুটি টপ কানের দুলের কালেকশন দেখাবো, অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক করা আছে। আপনারা চাইলে এই ডিজাইনগুলো রাফ ইউজ করতে পারবেন। আজকের ডিজাইনগুলো আপনারা কতটা ডলার হলে কিনতে পারবেন এই ডিজাইনগুলো সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর আজকের যে কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই কালেকশনগুলো হচ্ছে অরিজিনাল বাইশ ক্যারেট দুবাই কালেকশন। আর এই কালেকশনগুলো আমাদের কাছে নতুনই কিন্তু চলে আসে, আর সেই কালেকশনগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এই ডিজাইনগুলো খুবই কম ওজনের, এই ডিজাইনগুলো যারা কেনাকাটা করবেন মেকিং চার্জটা প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ যত কম ওজনের কালেকশনগুলো আপনারা কেনাকাটা করতে চান এগুলোর মেকিং চার্জটা একটু হেভি হয়ে থাকে। আর আজকের ডিজাইনগুলো আপনারা কত ডলার হলে নিতে পারবেন সেটা কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রতিটি কালেকশনই কিন্তু অরিজিনাল হলমার্কটি করা আছে। নাইন ওয়ান জে সিক্সের কালেকশনগুলো আমরা আপনাদেরকে সবসময়তে দেখিয়ে থাকি দুবাই কালেকশন। দেখেন আপনারা যারা এই সুন্দর একটি টপ টপ কানের দুলের কালেকশনটি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন লেবাননে থাকা প্রবাসীরা। আর এই কালেকশনটি যারা নেবেন আজকের রেটে শুধুমাত্র একশো আশি ডলার হলে নিতে পারবেন। আর যারা এই কালেকশনটি নিতে চান বিশেষ করে আমাদের কাছ থেকে এই কালেকশনটির একটু প্রাইসটি খুবই কম পড়বে। এই কালেকশনটি শুধুমাত্র একশো সত্তর ডলার হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন আমরা কিন্তু সবসময়তে আপনাদেরকে একটা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর এই ভিডিওতেও আপনাদের জন্য চেষ্টা করবো একটা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর এখানে যে রেটটা তুলে ধরেছি এটা হচ্ছে